নাসিরুদ্দিন পাটোয়ারী একটা দলের সদস্য, তারা এক নতুন একটা দল করেছেন। তাকে নিয়ে নানান রকম নানান মন্তব্য আছে, বিতর্কিত মন্তব্য আছে। আমার কাছে মনে হয়েছে জাতীয়তাবাদী দল BNP একটা বড় দল, এই দলের গুরুত্বপূর্ণ নেতাদেরকে নিয়ে এসে কথা বলে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে এবং পাবলিকলি থাকার চেষ্টা করে। তার এলাকাতে দেখেছি তার বিরুদ্ধে জুতা মিছিল হয়েছে, ঝাড়ু মিছিল হয়েছে। যে নিজ এলাকাতে এরকম লাঞ্ছনার শিকার হয়েছে, সে বাংলাদেশের মানুষের কতটুকু আস্থা অর্জন করতে পারবে রাজনীতিতে আমার জানা নেই। সে যদি রাজনীতি করতে চায় তাহলে নিজের শ্রম মেধা দিয়ে পলিটিক্স করে মানুষের মন জয় করে ভালো হোক, ভালোভাবে রাজনীতি করে মানুষকে ভালো কিছু দিক, আমি সেটা তাকে পরামর্শ দেব। বাট মানুষের কে কটু কথা বলে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে নিজেকে ভাইরাল করার টেন্ডেন্সি থেকে নাসিরুদ্দিন পাটোয়ারীকে বের হয়ে আসার আহ্বান জানাবো। আমি নাসিরুদ্দিন পাটোয়ারী যে মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর তথ্য বক্তৃতায় বলেছে এবং সেটা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে, আমি সেটাতে অত্যন্ত ব্যথিত হয়েছি। এই কারণেই ব্যথিত হয়েছি যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে একটা রাজনৈতিক দলের কর্মী কিভাবে নিজেকে এস্টাবলিশ করতে চায়, এই ব্যাড টেন্ডেন্সি থেকে আমাদেরকে রাজনীতিবিদদেরকে বের হয়ে আসতে হবে, না হলে সমাজ আমাদের কাছ থেকে কি শিখবে। আমি তার বিরুদ্ধে মামলা করব, খুব দ্রুতই মামলা করব এবং আইনের মধ্য দিয়েই ইনশাল্লাহ এটার ফয়সালা হবে বলে আমি আশা করতেছি। তবে এটা যদি নাসিরুদ্দিন পাটোয়ারী এরকম কন্টিনিউ, সে যদি মেন্টালি সিক হয়ে থাকে, তাকে আমি ডাক্তার দেখানোর পরামর্শ দিব, না হলে রাস্তাঘাটে হুট করে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কেউ একটা চড় থাপ্পড় দিল বা পাগল ভেবে রাস্তায় বেঁধে রাখলো, গাছের সাথে বেঁধে রাখলো, এটা রাজনীতিবিদদের জন্য এটা একটা অপমানজনক ব্যাপার হবে। পরামর্শ দেব যে আপনি পলিটিক্স করলে সুস্থ ধারার পলিটিক্সে থাকেন, মানুষকে নিয়ে বাজে মন্তব্য এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকেন।